এই যে মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আমি ভর্তা বানাবো। তো মরিচটাকে একটু ডলা দিয়ে নিই। বিসমিল্লাহ। আমার মরিচটি অনেক জাল, অতিরিক্ত। আজকে এটি দিয়ে ভাত খাওয়া হবে আমার। একবারে মাইক খেলাম, তো বেশি আমার জাল লাগবো না। একটা আলু ভর্তা করুন, রাতে ব্যথা লাগে বলতে পারি ঠিক মতো। মরিচ বেশি হয়ে যাবে দেখতে আবার একটু থুয়ে দিছি, একটু কম করে আবার দুই পদের ভর্তা বানাই, তো এক পদ এক পদ বানাই। এটা হয়েছে আলু, ঠিক মতো সিদ্ধ হয়নি, এটি হালাই দিই। কেমন জানি আমাকে দেশের আলুর মতো না, কেমন আলু জানি। আলু ভর্তা করে দেশে তো আলু ভর্তা হইলে ভাত খাওয়া যেত, তা না। যে সর্ষের তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ চেক করলাম একটু। এই যে কইছে ডি বটবডি আর কি পাঁচুলিয়া, কেউ দেশে কি বলে তা তো জানি না। দেখি এটি হাত দিয়ে কত দূর মিশান যায়, যেটুকু পারা যায়, পুরো তো কাটার মতো হবে না। এই যে বটবডি মিশ তো হয়ই না, আর হাত দিয়ে যেটুকু পারি এটুকু যা হয় এই খেয়ে এলাম। পেটের খিদে লাগলে দিয়ে দিলাম সর্ষের তেল। মিশ হয়নি। আস্তাগফিরুল্লাহ।
এই হয়েছে আমার আলু ভর্তা, এই হয়েছে আমার বটবটি ভর্তা, এই হয়েছে মরিচ। এই তো এখন আমি ভাত নিলাম, ভাত নিতেছি। এই যে ভর্তা লই লই, এই ভর্তা নিয়ে নেই, একটু সর্ষের তেল নিয়ে নেই। আমার মতো কে কে আপনারা সর্ষের তেল দিয়ে ভাত খাইতে পছন্দ করেন? আমি তো তেল খুবই পছন্দ করি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে তো ভর্তাটা। ভালো হোক আর মন্দ, কিন্তু আমার কাছে ভালো হয়েছে। নিয়ে নেই একটা মরিচ, মরিচটা অনেক ঝাল। তা প্রবাসী দিকে খানা আর কি ভালো হইব। তাই যা হয়েছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকে 3 দিন পর ভাত খাইতেছি ভর্তা দিয়ে। আর তো 3 দিন খাইছি খেপ যে বিরিয়ানি আর আরবিদের আর কি খানা। আলহামদুলিল্লাহ, 3 দিন পর ভাত খাওয়ানো হয় তো আরও বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি, এই বোনটার পাশে একটু থাকবেন। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।